কিছু কিছু মেয়েরা আমাকে দেখে এতটাই হিংসা করে যে মনে হয় আমি তাদের সতীন লাগি ভাই।
দেখো, আমি প্রতিদিন চুপি চুপি তোমার সাথে দেখা করতে পারবো না, বাসায় জেনে গেলে সর্বনাশ হয়ে যাবে।
তুমি জানো না তোমারে একদিন না দেখতে পারলে আমার ভালো লাগে না। বাবু না রে ভাই, দিতে পারবো না, তুই তো জানিস আমি বিবাহিত।
বুঝলাম না, তুমি বিবাহিত বলে কি দিতে পারবে না?
তোমার জিনিস অন্যকে কেমনে দান করব বলো তো?
আরে বাবা, কি চাইছে সেটা বলো না।
দেখো না, এক ব্যাগ রক্ত চাইছে, এটা কি দেয়া সম্ভব?
কি বলতে চাও, আমি তোমার রক্ত খাই?
Bye bye, tata.
এই কোথায় তুমি, এক গ্লাস পানি দিবা?
এই শোনো, আমার একটা জিনিস না মাথায় ঢুকে না।
কোন জিনিস আবার তোমার মাথায় ঢোকে না?
কুকার কোম্পানি কুকারে তিনটা সিটি কেন দেয়?
তোমাদের মেয়ে ছেলেদের এক কথা তিনবার না বললে তোমাদের কানে ঢোকে?
এই কি বললা তুমি?
জানেন ভাবি, ভাই আপনাকে এক ফোঁটাও ভালোবাসে না।
আরে কি বলেন, আপনি জানেন না অনেক ভালোবাসে।
তাইলে আপনি যখন হারায় গেছিলেন তখন পুলিশের রিপোর্ট লেখায় নাই কেন?
কারণ এর আগে মোটরসাইকেল হারাইছিল, পুলিশে পনেরো দিন ইউজ করে তারপর ফেরত দিছে।
ও আচ্ছা।
কিছু কিছু মানুষকে সরাসরি গালি দেওয়া যায় না, তাই মনে মনে গালি দেই, কারণ মনের শান্তি বড় শান্তি।
আজকে প্রমাণিত হইলো তোমার বংশটাই হলো পাগলের বংশ।
একটা বাজে কথা বলবা না, কিভাবে প্রমাণিত হইলো আমরা পাগলের বংশ?
তোমার বোন রে নিয়ে গেছে আম পাড়তে, লিসু লিসু কই এসিল্লাচ্ছে।
তার আগে বলো তোমারে লুঙ্গি পরে আম গাছে উঠতে কইছে কিডা?
কি হইছে?
মাথা ব্যথা করতেছে।
কোথায়?
আপনাকে আমার পছন্দ হয়েছে, আমি বিয়ে করতে রাজি।
আপনাকে আমারও পছন্দ হয়েছে, আমিও বিয়ে করতে রাজি।
আচ্ছা, আপনি আবার টিকটকে ভিডিও বানান না তো?
একদম না, আমি টিকটক দেখি না।
কেডা যেন আমারে তাবিজ করছে, ক্ষণে হাসি ক্ষণে কান্দিয়া তাবিজ করে আমার যা আছে সব লইয়া যেতে চায়। কেডারে করছস তাবিজ?
কাকে চাই?
এটা কি রতনদার বাড়ি?
হ্যাঁ।
আরে বৌদি, তুমি তো খুব সুন্দরী দেখতে।
তাহলে তোমার কি?
তাহলে তোমার বর কেন বারবার আমার বউকে ফোন করছে?
কি?
হ্যাঁ।
শান্তিতে একটু হাঁটতে পারি না, চলতে পারি না, উঠতে পারি না, বইতে পারি না, শুইতে পারি না, কিচ্ছু করতে পারি না। মানুষে নকল কইরা বইব, মানে যা কর্ম ওইটা দেখেই মানুষে নকল করব। এটা আজকে এত সুন্দর করে সাজছি, স্টাইল করছি, ফ্যাশন করছি, সুন্দর একটা জামা পরছি না, এটা দেখবো আর মানুষের নকল কইরা বইব। এত নকল করতে পারে মানুষে মানুষের। এই তাদের কি নিজের কোনো রুচি নাই, নিজেদের কোনো বুদ্ধি নাই, হ্যাঁ নিজেদের চয়েস নাই? হ্যাঁ আমারে দেখা তখন নকল করতে হইব কেন? আমি যা কর্ম এরা নকল করবো কেন? হ্যাঁ
শোনো, আম খাবা? আম কেটে দেবো?
তার আগে বলো তুমি আম পাইলে কোথায়? আমি তো আমানি নেই।
পাশের বাসার ভাবি খেতে দিল, বলল অনেক মিষ্টি।
মিষ্টি তো হবেই, কাইটে খাইয়ে তারপরে আনছি।
তা কত করে কেজি নিল?
এই যে এত বেশি গরম পড়ছে, আমারে দেখে কি আপনাদের একটু মায়া লাগে না? দুই চারটা আইসক্রিম কিনা দিতে পারেন না? গরিব কথাকার। হুঁ।
তুমি তো আজ পর্যন্ত কোনো কথা রাখলা না, আজকে কি একটা কথা রাখবা?
চোখ বুঝুইয়া কথা দিলাম, আমি কথা রাখবো।
আজ থেকে আশপাশের সব ভাবিদের বোনের নজরে দেখবা।
যাও, আজ থেকে আশপাশের সব ভাবিদের তোমার বোনের নজরে দেখবো।
Bye bye tata.
ভাবতেছি এবার ইলেকশন করব, কিভাবে করব বলো তো?
ইলেকশনের ব্যাপারে দেশের প্রধানমন্ত্রীর সাথে আলাপ করতে পারো, সেই তোমারে ভালো বুদ্ধি দিতে পারবে।
হ্যালো ম্যাডাম, ইলেকশন করতে চাচ্ছি, কিভাবে করব?
দশটা হুন্ডা বিশটা গুন্ডা, নির্বাচন ঠান্ডা।
শুনছেন, একটা সুসংবাদ আছে, মোর মেন্টাল হসপিটালে চাকরি হইছে।
বুঝলাম না, তোমার তো কোনো অভিজ্ঞতাই নেই, তা কেমনে চাকরি হইলো?
আমনে কোন কি, মোর দশ বছরের অভিজ্ঞতা আছে।
তা দশ বছরের অভিজ্ঞতা কোথায় হইলো?
কেন, মোর হরবরি।
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি ভালো আছি। আপনি বসেন, আমি চা নিয়ে আসি।
ভাবি, আমার চায়ের ভিতর চিনি দিবেন না।
কোনো সমস্যা নাই, আমার কাছে সুয়ার ফ্রি আছে, ওটা দিয়ে দেবো।
সুয়ার ফ্রি মানে সুগার ফ্রি?
জি ভাইজান, ওইটাই।
রে পুতুলের মতো করে সাজিয়ে।
কিরে দোস্ত, তোরে এত খুশি খুশি লাগতেছে কেন?
আর কইস না, কালকে রাত্রে না একটা রোমান্টিক স্বপ্ন দেখছি।
কস কি, কারে নিয়ে রোমান্টিক স্বপ্ন দেখলি?
তোরে নিয়া।
এর জন্যই তো কই সকাল সকাল আমার বমি বমি লাগতেছে কেন?
Bye bye tata good bye.
কি নাম ছেলে?
পরান্তুলে।
কোথায় বাড়ি?
বেল পাহাড়ি।
কি আছে সেথা?
দারিদ্রতা।
কি আছে সেথা?
দারিদ্রতা।
আর কিছু নাই?
খিদের বালাই।
পড়াশুনো
কেউ করি না।
স্কুল আছে?
নয়কো কাছে।
কত দূরে?
তেপান্তরে।
মাস্টার কটা?
মোটে একটা।
স্কুল চলে?
গোলে মালে।
বাবা আছেন?
স্বর্গে গেছেন।
মা কোথায়?
রোগ শয্যায়।
সংসার চলে?
ভিক্ষা পেলে।
থাকিস কোথায়?
গাছের তলায়।
ঝড় বাদলে?
ভিজি জলে।
ডাক্তারখানা?
একটাও না।
অসুখ বিসুখ?
সব ঝাড়ফুঁক।
পূজা পার্বণ?
শুধু শালবন।
হিন্দু না বৌদ্ধ?
জনযুদ্ধ।
কেন হোলি?
কি করে বলি?
পুলিশ আসে?
মাসে মাসে।
এসে কি করে?
মারে ধরে।
তারপরে?
জেলেও পড়ে।
আচ্ছা ভাবি, রাতের বেলা যে আপনার বাসায় যাই, ভাই চলে আসলে তখন কি করবেন?
সেটা নিয়ে আপনার টেনশন করতে হবে না, আপনাকে খাটের তলে লুকিয়ে রাখবো।
খাটের তলে লুকাতে হবে? তাহলে তো আমার মশাই কামড়াবে।
মশা নিয়ে আপনি একদম টেনশন করবেন না, মশার কয়েল আমি ধরাই দিব।
আপনার কাছে অবৈধ সোনা আছে, আপনাকে চেক করব।
দেখেন, আমার কাছে কোনো অবৈধ সোনা নাই, যেটা আছে সেটা বৈধ সোনা। বিশ্বাস নয় বাথরুমে চলেন।
কেন বাথরুমে যেতে হবে কেন?
জন্মসূত্রে পাওয়া সোনা সবার সামনেই দেখায় দেবো।
শালা, আমি গোল্ডের কথা বলছি।
Bye bye.